শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and Vlogs-এর নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক কাজ করেছি, এবার এক কাপ চা খেয়ে নিলাম। অনেকগুলো বিস্কুট নিয়েছি। আসলে মনকে বলেছি, মনের ঠান্ডা লেগেছে, বলেছি একটু বিস্কুট দিয়ে চা খেতে। ও তো রং চা খেতে পছন্দ করে না, তবে একটু রং চা দিয়ে ভিজিয়ে খেলেও উপকার হবে, এজন্য দুই রকম বিস্কুট নিয়ে একটু চা খেলাম। মন একরকম বিস্কুট খেলো, আমি একরকম বিস্কুট। এবার আসলে একটু বানাবো মোগলাই পরোটা। সকাল সকাল আজকে একটু ভিন্নধর্মী নাস্তা। বিকেলবেলা বানাই মোগলাই পরোটা, তবে আজকে সকালেই বানাবো। কিছু খেতে মন চাইছে না, তাই ভাবলাম একটু মোগলাই পরোটা ভেজে তারপর খেয়ে নেই। আসলে ঠান্ডার মুখে মনও খেতে পারে না, এজন্য ভাবলাম একটু ঝাল ঝাল করে মোগলাই বানালে মন খাবে, আমিও একটু খাবো। আর এরপর দুপুরের রান্নাটা করব। আর ধনে পাতাগুলো একদম টাটকা ছিল, একটু আগে আমি নিচ থেকে কিনে নিয়ে এসেছি। আর এই ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, ডিম দিয়েই এই মোগলাই পরোটাটা ভেজে নিচ্ছি। আর খেতেও হয়েছিল ভীষণ মজার। তারপর দুপুরে রান্না বাড়া করব। আসলে আজকে তেমন কোনো রান্না করব না, ডিম রান্না করব শুধু। আসলে অনেক দিন ডিম খাওয়া হয় না, ডিম আমার ভীষণ পছন্দ। ডিম ভুনা করলে ডিম ভুনা দিয়েই আমি ভাত খেতে ভীষণ ভালোবাসি, তবে অনেক দিন হলো ডিমটা রান্না করি না, কেমন যেন খেয়ালও হয় না, এজন্য ভাবলাম আজকে ডিমটা রান্না করি। আর শীতের দিনের বেলা তাড়াতাড়ি চলে যায়, এজন্য খুব তাড়াতাড়ি কাজগুলো করে নিতে হয়। এবার পরোটাটা বেলে নিচ্ছি। খুব পাতলা করে আসলে পরোটাগুলো বেলতে হয়, একদম পাতলা করে বেললে খেতে ভীষণ ভালো লাগে। আর মাঝখানে ডিমের এই ব্যাটারটা দিয়ে তারপর চার ভাঁজ করে নেব। আসলে খুবই সহজ এই নাস্তাগুলো বানানো, তবে খেতে ভীষণ ভালো লাগে। একটু সব কিছু রেডি করে নিলে বানানো তাড়াতাড়ি হয়ে যায়, তবে খেতে অসাধারণ লাগে। আমি এখানে একটা ডিম দিয়ে দুটো পরোটা বানাবো। আসলে একটু পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচিটা বেশি দিলে মুখে পড়লে এগুলো খেতে বেশি ভালো লাগে। এজন্য আমি একটা ডিমে পেঁয়াজ কুচি, দুটো পেঁয়াজ কুচি দিয়েছি আর ধনে পাতা কুচি দিয়েছি অনেকগুলো। এবার এটাকে ভাজ করে তারপর ভেজে নেব। আসলে এভাবে ভাজ করে বেশিক্ষণ রাখা যাবে না, তাড়াতাড়ি ভেজে নিলে ভালো হয়, তা না হলে ডিমগুলো আসলে বের হয়ে যেতে পারে। তো আমি দুটো একবারে বানিয়ে তারপর ভাজতে চলে এসেছি। এবার খুব হালকা আছে এই পরোটাগুলো ভেজে নিতে হবে, তাহলে ভিতরের ডিমটা খুব সুন্দর মতো ভাজা হবে, তা না হলে আসলে কাঁচা থেকে যাবে। আমার দুটো পরোটা ভাজতে সময় লেগেছে প্রায় 12 মিনিটের মতো। আসলে একটা ভাজতেই 5-6 মিনিট লেগে যায়। ধীরে ধীরে ভাজলে ভিতরে কাঁচা থাকার ভয় থাকে না, আর খুব ক্রিস্পি হয়, খেতেও ভীষণ ভালো লাগে। তো একটা পরোটা প্রায় ভাজা হয়েই গিয়েছে, আরেকটা আমি ভেজে নেব। এবার পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে, আমি তেল থেকে তেলটা একটু ছেঁকে তুলে নিচ্ছি, আরেকটাও আমি ভেজে নেব। আসলে শীত গরম যে কোনো সময় এই খাবারগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর সকাল আর বিকেল নেই, বিকেলবেলা তো খেতে ভালোই লাগে, সকালবেলা খেতেও অন্যরকম লাগে। এজন্য আমি মাঝে মধ্যে সকালেও বানাই, তবে আসলে আর ভিডিও করা হয় না। তবে অনেক দিন হয় আসলে এই পরোটাটা বানানো হয়নি, তাই ভাবলাম আজকে এটা দিয়েই আসলে ব্রেকফাস্টটা করে নিই। এটিও আমার ভাজা হয়ে গেছে, এই দুটো ভাজলেই আসলে মন আর আমি খেয়ে নেব। আপনাদের দাদা তো চলে গিয়েছে অনেকটা সকালে, এজন্য একটু পরেই নাস্তাটা করছি আমি আর মন। এই দুটো এখন খাবো। আসলে একটা করে খেলে আমাদের পেট ভরে যাবে। সাথে একটু সস দিব, সস দিয়ে এই পরোটাটা খেয়ে দুপুরের জন্য রান্নাটা করব। এবার গরম গরম খেয়ে নিচ্ছি। আসলে খুব সাধারণভাবে বানানো, তবে খেতে ভীষণ ভালো লেগেছে আর গরম গরম খেয়েছি। এবার ডিমগুলো সিদ্ধ করে আমি ভেজেও নিয়েছি, আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। দুপুরের জন্য রান্নাটা শুরুও করে দিয়েছি। আর আজকে পেঁয়াজ বাটা দিয়ে ডিমটা রান্না করব। একটু গ্রেভিটা ডিম ভুনায় মাখা মাখা থাকলে আমার কাছে খেতে ভালো লাগে, এজন্য পেঁয়াজ বাটা দিয়ে তারপর তেলের উপর পেঁয়াজ বাটা দিয়ে তারপর অন্যান্য মশলাগুলো দেব। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, এরপর একটু আদা আর রসুন বাটা দিয়ে তারপর অন্যান্য গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব।
আর অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, এখানে 3-4টে পেঁয়াজ হবে। আর পেঁয়াজ বাটাটা যতটা বেশি দেওয়া যায়, অন্যান্য মশলাও তার সাথে বেশি দিলে গ্রেভিটা বেশি হয় আর মাখা মাখা হয়, খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আসলে ডিমের ঝোল থেকে ডিমের মাখা মাখা ভুনাটা খেতে ভীষণ পছন্দ করি। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া আর সামান্য মরিচ গুঁড়া। তবে আজকে একটু মরিচ গুঁড়াটা বেশি দিয়েছি আর কাঁচা মরিচটাও দিয়ে দিব, তাহলে একটু ঝাল ঝাল হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। মন এখন একটু একটু ঝাল খেতে পারে, আর এজন্য হালকা একটু ঝাল দিয়েই রান্না করি, আর আলাদা করে মনের জন্য রান্নাটা করি না। এবার সব মশলাপাতি খুব ভালো মতো কষিয়ে মশলা থেকে তেল বের হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আসলে মশলা যত বেশি কষানো যায় ততই খেতে ভীষণ ভালো লাগে তরকারির টেস্টটা। এবার আমি জলও দিয়ে দিয়েছি, জলটা দিয়ে ঝোলটা একটু জাল করে তারপর ডিমগুলো দিয়ে রান্নাটা করে নেব। আর নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার দুপুরের খাওয়া হয়েও গিয়েছে, এরপর আমি ডিমের একটু ভিডিও করে নিলাম। আর এবার চলে এসেছি ছাদে। আসলে শীতের দিনে ছাদে না আসলে মোটেও ভালো লাগে না। ভাত খেয়ে দিয়ে তারপর চলে এসেছি ছাদে, আর জামা কাপড়গুলো শুকাতে দিয়ে দিলাম। এরপর 1 ঘন্টার মতো ছাদে আসলে একটু রোদ পোয়াবো, তারপর বাসায় যাব। আসলে বিকেলের এই মিষ্টি রোদটা ছাদে বসে পোয়াতে ভীষণ ভালো লাগে। কার কার আমার মতো রোদ পোয়াতে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে এই ফুলটা যে কি ফুল নাম জানি না, আর এই যে এই পাতার মধ্যে ফুলগুলো, এগুলো আসলে কি ফুল নাম জানি না। আজকে দুটো ফুল দেখালাম আপনাদেরকে, কোনো ফুলেরই নাম জানি না। তো বন্ধুরা, আজ